বাবা, আজকে কার বার্থডে?
মালিকের চাকরি না, তাই জন্য। তোমার।
আমার বার্থডে উপলক্ষে তোমাকে কি খেতে দিচ্ছি?
বিরিয়ানি।
বিরিয়ানি। তুমি পেয়ে খুশি?
হ্যাঁ,
কতটুকু খুশি?
অনেক বেশি।
অনেক বেশি খুশি।
হ্যাঁ।
Noboni আজকে আমার বার্থডেতে বিরিয়ানি খাবে। বিরিয়ানি কি দিয়ে খাবা?
বিরিয়ানি।
হ্যাঁ, কোক।
কোক দে। হ্যাঁ।
এই হচ্ছে আমাদের কোক। আমি সব কিছু রেডি করতে করতে Niloy গ্লাসে ঢেলে দিছে। এইটা হচ্ছে আমার, আমারটা ধুইতে একটু দেরি হয়ে গেছে, এই জন্য নাই আমার গ্লাস। আর যে লেবু, আর এই যে আমাদের বার্থডে গিফট, সেটা হচ্ছে সুলতানের বিরিয়ানি।
বিরিয়ানি।
না একটু ই করো তো, এটা একটু সরাও না প্লিজ, হেল্প মি। আচ্ছা, তো এই হচ্ছে আমাদের বিরিয়ানি। এই যে আমরা এখন এটা চারজনে মিলে বসে বসে ঘাপুস ঘুপুস করে খাবো। এই যে
চারজন কেন, তিনজন।
Noboni Niloy মাটির প্লেট, আর আমাদের দুজনের জন্য দুইটা সুন্দর প্লেট। এই হচ্ছে আমাদের চারজনের প্লেট। এখন আমরা এই প্লেটে করে খাবো।
তুমি স্টিল প্লেটে খাবা।
Noboni Niloy যেহেতু হাড় খেতে পারে না, তো ওদের দুজনকে একটু মাংসটা বেছে দিতে হবে। ওটা চামিচ দিয়ে করলে হবে না, ওটা হাত দিয়ে দেখে করতে হবে। এই যে এটা হচ্ছে সলিড মাংস, সলিড মাংসটা নিয়ে নিলাম নিলয়ের জন্য। আর এটা হচ্ছে সলিড মাংস। এই যে এখন আমরা আমাদের মতো করে রাইস নিয়ে নিব। Niloy যেহেতু আলু পছন্দ করে, নিলয়কে একটা আলু দিয়ে দিলাম। Noboni আলু পছন্দ করে না, ওকে আমি আলু দিব না। নবনীকে আরেকটা পিস দিয়ে দিলাম। আর Niloy যখন লাগবে অবশ্যই আমি ওকে দিয়ে দিব, তাই না বাবা? তবে Niloy সবসময় রাইসটা খেতেই খুব ভালোবাসে। এই হচ্ছে ওর ফ্রেশ রাইস। বাবা তুমি বসো।
তাড়াতাড়ি করো।
পরীক্ষা পরীক্ষার সময় এত কিছু আয়োজন করা যাবে না, অল্প অল্প আয়োজন করলেই যথেষ্ট, আমাদের এত বেশি কিছু লাগে না।
দাও এটা না, ভালো তো খাও।
বাবা আসো। এই যে নিলয়ের খাবারটা দিয়ে দিছি।
না,
Noboni আসো মা। না বসো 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 বাবা বসো, তুমি বসো।
এটা খাবা কেউ?
না না,
কেন আমরা কেন খেয়ে ফেলতেছি?
এই যে বাবা বসে পড়ছে। না
ছোট দিব পিস আগে একদম ছোট পিস দিছে।
কি মা? Noboni Niloy বসে পড়ছে। এই যে আমার প্লেট, আমিও বসে গেছি।
বসে।
তো সবাই ভালো থাকবেন, আমরা এখন খাবো।
মা, মা, আমি কোক দিয়ে লেবু চিপে চিপে মিটাইছি।
কি বাবা, পরীক্ষা যেহেতু এই জন্য কোনো আয়োজন করতেছি না, বই খাতা নিয়ে জন্মদিন পালন করতেছি। এই যে বই খাতা, এই যে ব্যাগ, কারণ বই খাতা খাওয়া শেষ হয়ে আমরা কি করব?
দেখাবো।
হ্যাঁ, লেখাপড়া করব, তা না মা? Noboni একটু মুড অফ।
আজকে টাটা টাটা দাও বাবা, টাটা।
টাটা।